আসসালামু আলাইকুম। যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা শেষ করেছো সবেমাত্র, তো এখন এই অবসর সময়টা তোমরা কিভাবে কাজে লাগাতে পারো, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছু আইডিয়া শেয়ার করব। যাদের স্বপ্ন ডিফেন্সে যাওয়া, এখন এই ডিফেন্সে যেতে চাইলে আবার একটা নন কমিশন এবং একটা কমিশন, অর্থাৎ যারা অফিসার হতে চাও তাদের জন্য এক ধরনের প্ল্যান থাকা উচিত এবং যারা সৈনিক হতে চাও তাদের আবার আরেক ধরনের পরিকল্পনা থাকা উচিত। এর পাশাপাশি অনেকে ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং, মেডিকেলে বা অন্যান্য জায়গায় পড়ালেখা করতে চাও, এদের আবার পরিকল্পনাটাও আরেক ধরনের হওয়া উচিত। তো আজকের ভিডিওতে শেষ পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। শেষ সবাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথে থাকো। আমি খুব সহজভাবেই তোমাদের সঙ্গে বন্ধুসুলভ কথাবার্তার মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যাদের স্বপ্ন যে ডিফেন্সে যাওয়া, এখন সেটা তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকে যদি এসএসসি পরীক্ষা দাও, কারো সেটা অফিসার পদে স্বপ্ন হতে পারে, কারো সৈনিক পদে হতে পারে। এখন এসএসসি পাশ করার পরেই সৈনিক পদের সার্কুলারে আবেদন করা যায়। আর অফিসার হতে চাইলে অবশ্যই এসএসসিতে রেজাল্ট জিপিএ থাকা উচিত এবং এইচএসসি পাস শেষ হয়ে যাওয়ার পরে দেন হচ্ছিল তোমার অফিসার পদে তুমি সেনা নৌ বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবা। এখন ধরে নেওয়া যাক তুমি এসএসসি পাস করলা দুই হাজার পঁচিশ সালে, তুমি ই করবা, কি বলে সৈনিক হতে চাও, ঠিক আছে? এখন সৈনিক হতে চাইলে তোমার যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি হচ্ছিল মোটামুটি সবগুলো বাহিনীতে পরীক্ষা দিতে পারবা। যদি পাঁচ ফিট ছয় ইঞ্চির কম থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে পাঁচ ফিট চার ইঞ্চি, নৌবাহিনীতে পাঁচ ফিট চার ইঞ্চি লাগে, এই বাহিনীগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবা। আবার যারা সামরিক বাহিনীর কমিশন অফিসার হবা তাদের পাঁচ ফিট চার ইঞ্চি হলেই সেনা নৌ বিমান বাহিনীর কমিশন পদে পরীক্ষা দেয়া যায়। এখন তুমি প্রস্তুতিটা আবার নিবা কিভাবে, এটা নিয়েও কথা বলবো। আবার তোমার লক্ষ্য যদি থাকে তুমি এসএসসি কমপ্লিট করে ইঞ্জিনিয়ারিং এ পড়বা, মেডিকেলে পড়বা, অথবা ভার্সিটিতে পড়বা, অথবা বিদেশে পড়তে যাবা, তোমাদের আবার পরিকল্পনাটা অন্যভাবে নেওয়া উচিত। তো যেহেতু এসএসসি পরীক্ষা শেষ, এই অবসর সময়টাকে কাজে লাগাইতে হবে। যদি তুমি ডিফেন্সে যেতে চাও এটা এক ধরনের প্রস্তুতি, যদি তুমি ভার্সিটি মেডিকেল এই রাস্তায় যেতে চাও এটার এক ধরনের প্রস্তুতি। তো প্রথমত আমাদের সোলজার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে আজকে আমি তোমাদের ডিফেন্সে যাওয়ার বিষয়টাই আগে বুঝাই কিভাবে প্রস্তুতিটা শুরু করতে হবে।
এই যে তোমার পরীক্ষাটা শেষ, এখন তোমার উচিত হবে তুমি যদি সৈনিক হতে চাও যে কোনো বাহিনীর, সে বাহিনীর পরীক্ষার যোগ্যতার বিষয় সম্পর্কে জানতে হবে। এরপরে ওই বাহিনীতে চাকরি পেতে চাইলে কি কি বিষয়ে নিজের যোগ্যতা বাড়াতে হয় সে বিষয়গুলো তোমাকে ভালোভাবে রিসার্চ করতে হবে, একটু স্টাডি করতে হবে। এখন তুমি যদি প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট যদি তোমার জানা না থাকে তাহলে তুমি আসলে ওই বাহিনীতে অ্যাপ্লিকেশন করবা কিভাবে বা পরীক্ষায় অ্যাটেন্ড করবা কিভাবে। তো এখন তোমার যদি প্রাথমিক বিষয়গুলো ম্যাচ করে, মনে করো যে না তুমি প্রাথমিক বিষয়গুলো তোমার সবকিছু ঠিকঠাক আছে, তাহলে তুমি এখন থেকে আহ সেনাবাহিনীর জন্য প্রিপারেশন শুরু করতে পারো, নাবিক পদের জন্য অথবা বিমান সেনা পদের জন্য তুমি প্রিপারেশন শুরু করতে পারো। এখন প্রিপারেশনের জন্য তো অবশ্যই তোমার একটা গাইডলাইন দরকার। এখন এই যে তুমি এসএসসি পরীক্ষা শেষ করছো, এখন এসএসসি পরীক্ষা যে তুমি দিছো, এখন তুমি ম্যাথ ক্লাস করছো ম্যাথ স্যারের কাছে, ফিজিক্স পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, ইংলিশ পড়ছো, বা অন্যান্য বিষয়ে যাদের দুর্বলতা ছিল তারা স্যারের কাছে গিয়ে পড়ালেখা করে সাজেশন নিয়ে গাইডলাইন মেনে তুমি এই পরীক্ষাটা শেষ করছো। আবার ডিফেন্সে তুমি যে যেতে চাচ্ছ, এখন ডিফেন্সে যেতে চাইলেও তো তোমার একটা গাইডলাইন দরকার। এখন তুমি আসলে মেডিকেলে ফিট আছো নাকি মেডিকেল আনফিট আছো, লিখিত পরীক্ষার সিলেবাস গুলো কি হতে পারে, লিখিত পরীক্ষায় কোন কোন বিষয়গুলো আসতে পারে, ভাইবা পরীক্ষাটা কেমন হতে পারে, শারীরিক কোন কোন পরীক্ষায় অংশগ্রহণ করতে হতে পারে বা পরীক্ষায় আসে, এই জিনিসগুলো তো জানতে হবে। যদি তুমি না জানো তাহলে তো তুমি আগামীতে তোমাদের এসএসসি এর রেজাল্টের পর পরই কিন্তু নতুন বেশ কয়েকটা সার্কুলার আসবে, তো এই সার্কুলার গুলোতে তুমি কিভাবে আবেদন করবা, বা যদি আবেদন করো তাহলে তুমি পরীক্ষায় কিভাবে মনে করো যে তুমি চান্স পাবা উইথাউট প্রিপারেশন। যদি তোমার প্রিপারেশন না থাকে তাহলে কি তুমি এসএসসি ফাইনাল পরীক্ষায় পাশ করতে সক্ষম হতা বা ভালো পরীক্ষা দিতে সক্ষম হতা? কোনোভাবেই হতো না। তুমি কোচিং করেছো, স্যারের কাছে পড়েছো, দেন তুমি একটা ভালো রেজাল্ট করার জন্য তুমি ভালোভাবে পরীক্ষা দিতে সক্ষম হয়েছো। তো ঠিক ডিফেন্সের পরীক্ষাটা এরকম, তোমাকে প্রিপারেশন নিয়ে যেতে হবে। সৈনিক পদের জন্য খুবই সহজ প্রিপারেশন, এই সহজটাই অনেকে জানা থাকে না অনেকে, সে কারণে পরীক্ষার কেন্দ্রে বাদ। আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে ভর্তি চলছে সমসাময়িক ব্যাচে, এখানে আসতে পারো। এসে তুমি তোমার স্বপ্ন যদি সৈনিক, নাবিক বা বিমান সেনা হয়, আমাদের এখানে তিনটা বাহিনীর জন্য আমরা কোর্স করি। তোমার যেটা ইচ্ছা তুমি এখানে এসে ভর্তি হবা, বাকি সব দায়িত্ব আমাদের। তোমাদেরকে কি কিভাবে গাইডলাইন দিয়ে গড়ে তুলতে হবে, কিভাবে মেডিকেল সমস্যা থাকলে সেটাই ভালো ভালো ডাক্তারদের পরামর্শ নিয়ে সেটা ঠিক করা যায়, সেই ব্যবস্থাগুলো আমরা করে দেব। লিখিত পরীক্ষা কি কি আসবে সেগুলো তোমরা এখানে আগে থেকে শিখতে পারবে। ভাইবা পরীক্ষাটা কেমন হয়, অনেকে তোমরা ভাইবা এখনো জীবনে ফেস করো, তো ভাইবা পরীক্ষাটা অনেক ইম্পর্টেন্ট। ভাইবা পরীক্ষাটা কেমন হয়, ভাইবা পরীক্ষাটা কিভাবে ফেস করা উচিত, সে বিষয়গুলো তোমরা এখানে ভাইবা দেওয়ার মাধ্যমে শিখতে পারবা। আবার বিশেষ করে অনেকে শারীরিক ফিটনেস খুবই দুর্বল থাকে, শারীরিক ফিটনেস একদম নাই বললেই চলে। তো সৈনিক হতে চাইলে তোমার শারীরিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই শারীরিক পরীক্ষার জন্য আমাদের সোলজার ট্রেনিং একাডেমির নিজস্ব গ্রাউন্ডে আমরা হিউজ পরিমাণে আমরা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস গুলো তোমাদেরকে করাবো, এতে করে তোমার ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট হবে। এই হচ্ছিল সৈনিক পদের বিষয়। আর যারা অফিসার হতে চাও, কমিশন কমিশন অফিসার হতে চাও, তোমাদের অবশ্যই এসএসসি তে এ প্লাস রেজাল্ট থাকতে হবে। এটার পাশাপাশি ইংলিশের স্কিল থাকতে হবে। একজন কমিশন অফিসার হতে চাইলে যখন তুমি প্রিলিমিনারি ভাইভাতে যাওয়া, সেটা আর্মি হতে পারে, নেভি হতে পারে, এয়ারফোর্স হতে পারে, যখন প্রিলিমিনারি ভাইভাতে যাবা, দেন ভাইবা প্রিলিমিনারি কথা বললেও সেই ভাইভাতেও কিন্তু তোমার কথোপকথন ইংলিশে হয়ে থাকে ম্যাক্সিমাম। এরপরে তুমি তোমার যে পাঠ্যপুস্তকের বিষয়গুলো রয়েছে, ম্যাথ রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে, ঠিক আছে, জেনারেল নলেজের বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোর উপরে খুবই দক্ষতা বাড়াতে হবে। ফার্স্ট তোমার ইংলিশের স্কিল বাড়াতে হবে, দেন তোমার পাঠ্যপুস্তকের উপরে স্কিল বাড়াতে হবে, বহির্বিশ্ব সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে জানার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স অথবা জেনারেল নলেজ বাড়াতে হবে। এখন তোমরা যদি অফিসার হতে চাও তাহলে এখন থেকে তুমি ভালো একটা ইংলিশ কোচিং এ ভর্তি হতে পারো, অথবা তুমি ভালো ইংলিশ স্যারের কাছে গিয়ে আবার ইংলিশে writing skill, free hand writing skill and speaking skill, এই দুটো নিয়ে তুমি এখন থেকে কাজ করতে পারো। কারণ রিটেন খুবই সহজ হয় ডিফেন্সের, কমিশন অফিসার পদের রিটেনটা খুবই সহজ হবে, আহামরি আসলে কঠিন হয় না। কঠিন শুধুমাত্র আইএসএসবি। যখন একজন কমিশন পদের প্রার্থী প্রিলিমিনারি মেডিকেল এবং ভাইবা পাশ করবে, দেন রিটেন পাশ করবে, এরপরে তাকে আইএসএসবি তে অংশগ্রহণ করতে হয়। I S S B means Inter Service Selection Board, এটা ঢাকায় অবস্থিত। এই বোর্ডের আন্ডারে চার দিন থেকে একজন প্রার্থীকে বিভিন্ন ধরনের পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, day one to day four. এখন এখানে সাইকোলজিক্যাল টেস্ট হয়, ফিজিক্যাল অ্যাবিলিটি টেস্ট হয়, তোমার মেন্টাল অ্যাবিলিটি টেস্ট হয়, অনেকগুলো পরীক্ষা হয়, এই ম্যাক্সিমাম পরীক্ষাগুলোই আসলে তোমার ইংলিশে হয়ে থাকে, কোশ্চেন প্যাটার্নগুলো ইংলিশে হয়ে থাকে। এর মধ্যে আইএসএসবিতে যখন যাবা তখন তোমরা দেখবা যে P P D T, picture perception and discussion test নামে একটা পরীক্ষা আছে। সেটা প্রথম দিনের আইকিউ পরীক্ষায় টিকে যাওয়ার পরে ইন্টেলিজেন্স কোশ্চেন যে পরীক্ষাটা হয় ভার্বাল এবং নন ভার্বাল, ওটা হয়ে যাওয়ার পরে এই পিপিডিটিটা হয়। তো পিপিডিটি আসলে তেমন কিছু না, একটা ছবি দেখে হেজি একটা পিকচার দেখে একটা কনসেপ্ট দাঁড় করায় তোমাকে একটা স্টোরি লিখতে হয়। ওই স্টোরিটার উপরে আবার হাঁটে গিয়ে তোমার লজিক দিতে হবে, ডিসকাস করতে হবে, ডিসকাশন করতে হবে উইথ এ গ্রুপ। এরপরে গ্রুপ ডিসকাশন রয়েছে আইএসএসবিতে, সেটা বাংলা গ্রুপ ডিসকাশন আছে, ইংলিশ গ্রুপ ডিসকাশন আছে, এক্সটেম্পোর স্পিচ রয়েছে, P G T progressive group task, H G T half group task, C T commanding task, এগুলোতেও কিন্তু তোমার ইংলিশ কথোপকথনের প্রয়োজন রয়েছে। এরপরে ডিপি ভাইভাতে যখন যাবা, ডিপি ভাইভাতে তো অবশ্যই ইংলিশে অনেক কোশ্চেনই ডিপি স্যার করবে। সো স্বপ্ন যদি থাকে কমিশন অফিসার হও, তাহলে এখন থেকেই ইংলিশের স্কিলটা বাড়ানোর চেষ্টা করো। এটা হচ্ছিল তোমাদের জন্য আমার পরামর্শ। আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতেও তোমরা আসতে পারো যারা এসএসসি পরীক্ষা শেষ করলে। যদি তোমার স্বপ্ন থাকে তুমি কমিশন অফিসার হবা, আমাদের এখানে ইংলিশ স্পোকন এর কোর্স রয়েছে, আইএসএসবির কোর্স রয়েছে, অবশ্যই তুমি এখান থেকে ভালোটা শিখে যেতে পারবা। এবার কথা বলি, যারা স্বপ্ন দেখো মেডিকেলে যাবা, ভার্সিটিতে পড়বা, অথবা তুমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়বা, যে কোনো একটা তোমার ইচ্ছা হতে পারে। তো এই ইচ্ছার যদি কোনো শিক্ষার্থী থেকে থাকো বা আমার ভিডিওটি দেখো, তাহলে তোমরা এখন থেকে কি করবা, ইংলিশ স্কিল বাড়ার পাশাপাশি তুমি এখন থেকে ওই physics, chemistry, biology, higher math এই বিষয়গুলোর উপরে তুমি প্রাইভেট শুরু করে দিতে পারো। তাহলে কি হবে, কলেজে যখন তুমি ভর্তি হবা, কলেজে ভর্তি হওয়ার আগে থেকেই তুমি নিজের স্কিলটা বাড়াতে পারবা, কয়েকটা অধ্যায় তুমি শেষ করে ফেলতে পারবা। বুঝতে পারছি? এটা হওয়া উচিত। আবার অনেকে কি করবে, অনেকে এই ফ্রি সময়টার মধ্যে অনেকে দাদা বাসায় যাবে, নানা বাসায় যাবে, ঘুরতে যাবে, দেশের বাইরে যাবে, ঢাকাতে যাবে, নিজের জেলা থেকে অন্য জায়গায় যাবে। হ্যাঁ, এটা করা উচিত। মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য একটু ঘোরাঘুরিরও প্রয়োজন রয়েছে, সেটা এক সপ্তাহ অথবা দুই চার পাঁচ দিনের জন্য হতে পারে, বাট বেশি সময়ের জন্য নয়। তো যাই হোক, আশা করি তোমরা আমার পরিকল্পনাগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে কাজে লাগাতে পারো। আর আমাদের সোলজার ট্রেনিং একাডেমি অবশ্যই তোমাদের জন্য সবসময় প্রস্তুত তোমাদেরকে তৈরি করার ক্ষেত্রে। যারা কমিশন অফিসার হতে চাও, যারা নন কমিশনে যেতে চাও, সোলজারে যারা যেতে চাও, অবশ্যই আমাদের একাডেমিতে আসতে পারো। আসলে যে গাইডলাইনটা দরকার সেই গাইডলাইনটা মেনে তোমরা ইনশাল্লাহ সফল হতে পারবা। সবাই ভালো থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবা, ঠিক আছে? কারণ হয়তোবা তোমার কাছে ভালো লাগলো, তুমি শুনে থাকলা, এখন তোমার শেয়ারে দেখা যাচ্ছে তোমার আরেক বন্ধু আমার কাছে দুটা কথা শুনে, আমার ভিডিওটা দেখে দুটা বিষয়ে জানতে পেরে তারও উপকারে আসতে পারে। সো শেয়ার করে দিলে আমার ভালো লাগবে অন্তত পক্ষে। দোয়া থাকলো রেজাল্ট যাতে তোমাদের ভালো হয়, ভালো করে এসএসসি রেজাল্ট নিয়ে ভালো কলেজে ভর্তি হও। আর কলেজে ভর্তি হওয়ার পাশাপাশি তোমরা বিএনসিসিটা করতে পারো। যারা বিএনসিসি করবা তারা সৈনিক পদে একটা বিএনসিসির রেজিমেন্ট থেকে আলাদা তুমি মার্ক করার সুযোগ পাবা। আবার যারা কমিশন অফিসার হতে চাও, দেন তোমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে তোমার সেলফ অ্যাসেসমেন্টে আইএসএসবি তে এই বিএনসিসি করার অ্যাক্টিভিটিস গুলো তোমার অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।